আল্লাহ নবী পৃথিবী জমিনে এসে বললেন, বাবারা, নারীদেরকে জ্যান্ত পুঁতে দিও না বাবা, নারীদেরকে বাঁচার অধিকার দাও বাবা। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, মানুষরা বলতে লাগলো, এ মোহাম্মদ, তুমি আমাদের কাছে বড় হয়েছো, ছোটবেলা থেকে তোমাকে খুব ভদ্র দেখেছি, খুব সভ্য দেখেছি, কখনো ফিতনায় জড়াও না, কখনো নোংরা কথা বলো না, কখনো ফালতু কথা বলো না, কোনো সারাবি মজলিসে বসো না, কোনো খারাপ জায়গাতে তুমি উঠা বসা করো না। মুহাম্মদ তোমার মতো মানুষ হতে পারে না। তবে তুমি নারীদের পক্ষে যে আওয়াজ তুলেছ, এটাকে আমরা মেনে নিতে পারলাম না। আল্লাহ নবী তাদেরকে বলে, কেন নারীরা কি অপরাধ করেছে, তাদেরকে কেন জ্যান্ত মেরে দিচ্ছ? যিনি পুত্র সন্তান দেয় সেই মালিকই তো নারী সন্তান দেয়। এই দুনিয়া জমিনে কোনো একটা ঘরের পুত্র সন্তানের সঙ্গে তোমার ঘরের কন্যা সন্তানের নেকা হবে, তাদের দুজনের মিলনের মাধ্যমে আবার তোমাদের মতো মানুষ তৈরি হবে। এটাই তো প্রভুর ইচ্ছা, এটাই তো স্রষ্টা মালিকের ইচ্ছা। কেন কন্যাগুলোকে মেরে দিচ্ছ তোমরা? ওই সময় তারা বলেছিল, এ মুহাম্মদ, নারীরা হলো অশুভ, নারীরা কল্যাণ নিয়ে আসতে পারে না, নারীর বাবাদের মাথা হ্যাট হয়ে থাকে। আজকেও আমরা দেখেছি কোনো বিয়ে বাড়িতে গেলে কন্যার বাবার মাথাটা হ্যাট হয়ে থাকে, পুত্রের বাবার বুকটা ফুলে থাকে। এটা সমাজ বিরোধী কাজ, এটা সমাজের মানুষের তৈরি করেছে। ইসলাম এখানে নারীর বাপ হওয়ার জন্য তার মাথা হ্যাট হয়ে থাকবে তা নয়। উপরন্তু আমায় যদি জিজ্ঞাসা করো, আমি বলবো নারী এত মর্যাদার জিনিস, ওজন নারীর বাবারই বুক ফুলিয়ে রাখা দরকার। नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं नहीं उन पर कुर्बान जमाना है, कि मैं नहीं उन पर कुर्बान जमाना है। जो रब दो आलम का जो रब दो आलम का महबूब यगाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है। कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है। अल्लाहुम्मा।
তুমি যদি আমায় বলো আমি বলবো, কিন্তু আজকে সমাজের সিস্টেম এমন হয়ে গেছে, নারীর বাবার মাথা হ্যাট হয়ে থাকে না থাকে না। সেই সময়ে এরকম অন্ধকার ছিল, এর থেকে আরো মারাত্মক ছিল। আমরা ওই মারাত্মকের দিকে যাচ্ছি, অলরেডি শুরু হয়ে গেছে। এই মারাত্মকটা যখন চরম শিখরে পৌঁছে যাবে তখন পৃথিবী ধ্বংস হবে। কেন? আর নবী আসবে না, আর প্রফেট, আর মেসেঞ্জার, আর আওতার, আর রসুল আসবে না। শুনছো যুবকরা? তাহলে এই পৃথিবীকে নিজের হাতে যদি ধ্বংস করতে চাও, নিজেদের ভবিষ্যৎ নিজেদের ধ্বংস যদি নিজেরা ডেকে আনতে চাও, তাহলে চালাও, আরো পাপ করো, তাহলে হু হু করে আযাব আসবে। কথা বুঝে আসছে? এরকম বড় বড় পানির সাথে পড়বে, বুঝতে পারছেন কি? হ্যাঁ হ্যাঁ, এখানে পড়বে, ওইখান দিয়ে বেরিয়ে যাবে, বুঝতে পারছো? হ্যাঁ, হাসির কিছু নাই, বাস্তব বাস্তব। তুমি বাড়ি করে রেখেছো, ভাবছো ঢালাইয়ের তলায় ঢুকবে, এত বড় একটা পড়বে, ঢালাই ভেঙে তোর মাথায় পড়বে। পারবে বলো? দুবাই, দুবাই পৃথিবীর শ্রেষ্ঠ ধনী দেশ, শোনোনি কি হলো কিছুদিন আগে? একতলা পর্যন্ত পানি, এত ঝড় তুফান, এক একটা গাড়ির দাম একশো কোটি, দেড়শো কোটি একটা গাড়ির দাম রে। জীবনে সারা জীবন হয়তো আব্বাস সিদ্দিকী স্বপ্নেও কোনোদিন দেখবে কি জানিনি যে একশো কোটি টাকা ঘাঁটছি আমি, এরকম কোনোদিন স্বপ্ন দেখবো কি ঠিক নেই। এত টাকা, একশো কোটি চারটিখানি ব্যাপার নাকি? হ্যাঁ, তাদের একটা গাড়ির দাম একশো কোটি, আর এরকম হয়তো দু দশটা বাড়িতে আছে। এত ধনী তারা সবাই।
এমন খোদার মার হলো যেখানে নদী নালাও নাই, একতলা পর্যন্ত পানি, গাড়ি স্রোতে ভেসে যাচ্ছে, কোটি কোটি টাকা। খোদার মার দেখেছেন? অথচ যদি এক দুশো এক হাজার কোটি যদি প্যালেস্তাইনকে দিত, এই মারটা হতো না মনে হয়। এটা খোদার মার। প্যালেস্তাইনবাসী বাচ্চাদের বদদোয়া। মুসলিম দেশগুলোর উপরে গজব হচ্ছে, দেখেন আরব ডুবছে, আবার আরব ডুবছে। আপনি কি অখুশি নাকি? না, আমি অখুশি নই। আমার আল্লাহর ফাইসাল্লাহ কখনো ভুল হতে পারে না। এটা আমাদের কর্মের ফল, আমাদের কর্মের ফল। ডুবছে, ফ্রান্স ডুবছে, ব্রাজিল ডুবছে। আপনি ভাববেন ডুবছে ডুবুক, আমি ডুববো না, আমার ওপরে খোদার মার আসছে। দাঁড়াও দেখো, কেন আমার নবী বলে গেছে, হযরতে ইউসুফ আলাইহিস সালামের সময় যে খরা দেখা দিয়েছিল, আমার উম্মত দুনিয়ার শেষের একটা বড় আলামত কিয়ামতের খরা আসবে। পৃথিবীর যদি সেভেন্টি পার্সেন্ট ডুবেই যায় তাহলে চাষ কি করে হবে? তুমি যদি বলো আমার দেশে তো প্রচুর চাষ হয়, তোমার দেশে যা চাষ হয় তোমার দেশের মানুষ যদি খায় এক বছরে যাবে না। কথা মাথায় ঢুকছে? সবাই যদি খেতে শুরু করে, কথা কিছু মাথায় ঢুকছে না, ঢোকে না? একটা দেশ আর একটা দেশে রপ্তানি হয়, এই এটা ওই দেশে বেশি হয়, এ দেশে এটা বেশি হয়। কথা বুঝে আসছে? তবে হ্যাঁ, আমার দেশ কাঁচামালে বিখ্যাত। বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের কেমন একটা দেশে পাঠিয়েছে। আল্লাহ নবীও এই ভবিষ্যৎবাণী করেছে, ওই বিপদের সময় যারা শহর ছেড়ে গ্রামের দিকে বাঁচবে থাকবে, তাদের বাঁচা তুলনামূলক সহজ হবে। কেন গ্রামে কিছু না পাওয়া যাক, ওই কচু বন, ঘাস পালা, খাবারের প্রচুর জিনিস আছে। আগে মুরব্বীরা সব জানে, এখন তো আমরা স্ট্যান্ডার্ড হয়ে গেছি। আমরা গোস মাছ ছাড়া ভাত খাই না, আমরা স্ট্যান্ডার্ড। কিন্তু গোস মাছ যে আমাদের কি ক্ষতি করেছে আমরা বুঝতে পারিনি। আমরা যদি এই শাক পালার উপরে থাকতাম তাহলে আমরা মনে হয় আরো ভালো থাকতাম, হসপিটাল এত তৈরি হতো না। আর আমাদের বাড়িগুলো সব এক একটা ওষুধের কি বলে ওই ফার্মেসি, কি এক একটা বাড়ি এক একটা ওষুধের ফার্মেসি না, এরকম হতো না। আমাদের ওই গোস মাছই ওষুধের ফার্মেসি করে দিয়েছে। কথা বুঝে আসছে? একটু শাক সবজি বেশি বেশি খাবেন। আর আমাদের ওপরে বেশি জ্বালা। আবার আমরা বছরে একবার এসি, ধরুন এই গ্রামে জীবনের প্রথম আসলাম, হুজুর এসেছে জীবনের প্রথম, আবার কখন আসবে, হয়তো যদি আসে এক বছর পর, একটু ভালো মন্দ করে খাবারে। ভালো মন্দ মানে গোস মাছ। কেন ভালো মন্দ মানে শাকসবজি নয়, অনেক রকম সবজি পাওয়া যায়। আবার খাওয়ার মেনু বলতে শুরু করলো নাকি হুজুর? ই আবার কেউ বললো হুজুর আবার খাওয়ার মেনু শুরু করেছে। না, বুঝাতে চাইছি, তরকারি সামনে দেখি দুই ইঞ্চি তেল ওপরে, বলেন ওই তরকারিটা খেলে হুজুর বেশি দিন লাস্টিং করবে মনে হয়? কিন্তু আবার যদি এরকম তারা না দেয়, আবার এক একটা বক্তা আছে তারা খেপে যায়। মানে এমনও দেখেছি গোটা গোটা গোশ গিলে খেলিচ্ছে। মানে আরো কারো দাওয়াত আছে, হয়তো পাশে বসে আছি, আমারও জলসা হচ্ছে, আমি চোখে দেখে কথা বলছি, গোশ দিচ্ছে গোটা গিলে নিচ্ছে, কোথায় যাচ্ছে রে, উটের মতো আগে থেকে জমা রেখে দিচ্ছে, পরে বার করে চিবিয়ে সাইজ করবে।
মানে পরের পেলে যা হয়। তো যাক, খারাপ লিখছেন না তো আপনারা? হ্যাঁ, আমি সবাইকে জিজ্ঞেস করছি, খারাপ লিখছেন না? কত রকম আল্লাহর সৃষ্টি আছে, আল্লাহ একবার, কত কোয়ালিটি। আহা, আমি এক কোয়ালিটি। তো যাই হোক, তা এই যে ডুবে যাচ্ছে, এতে দেখবেন সেই খরার নমুনা কিন্তু আসছে। এই সময় কি করতে হবে? রসুলে পাক সব ভবিষ্যৎবাণী করে দিয়েছে, কিন্তু ওটা আম সমাজে আমি বলতে পারবো না। কেন আম সমাজে বলে দিলে আবার সেই বড় লোকগুলোই বাঁচবে, গরিবগুলো মরবে। এই ফাঁসাতে বড় লোকগুলো মরবে, গরিবরা বাঁচুক। কেন? হাকিকাতে এই বিপদের সময় বড় লোকরাই সবচেয়ে বেশি ফাঁসবে। যদি বলেন কেমন করে, ইট তার খাওয়া যায় না, গাড়ি তো আর খাওয়া যায় না, খেতে গেলে কি লাগে? ওই শাক সবজি, চাল, আলু, পেঁয়াজি লাগে। ওটা কোথায় হয় ভাই বলুন? ও তো গ্রামগঞ্জে। আর এইগুলো যারা করে তারা কারা? বড় লোক না গরিব? হ্যাঁ, কিন্তু রসুল কিছু ভবিষ্যৎবাণী করে গেছে। ওই ভবিষ্যৎবাণী আমভাবে আমি বলতে চাইছি না, এটা খাস কথা, খাস ভাবে বলবো। কথা বুঝে আসছে? কেন অনেক লুটেছে বা গরিবদের ঘরে যারা, তাদের জন্যই তো আজকে এই পাপ হচ্ছে, এই শাস্তি হচ্ছে। এটা আমার ধারণা বা এটা হাকিকাত। তো যাই হোক, আজকে দুবাইয়ে কি হলো দেখলেন না? সব ডুবে গেল। যদিও বা তারা পানিকে কোনোভাবে কষ্ট করে আর করে শুকালো, দেখছে রাস্তাঘাট কিছু নাই, সব প্লেন বালি বেরিয়ে পড়েছে। মানে মিলিয়ন মিলিয়ন কোটি ডলার টাকা নষ্ট হয়ে গেছে। কথা বুঝে আসছে? নতুন করে আবার যদিও বা তারা উঠে দাঁড়াবার জন্য প্রচুর টাকা তাদের, প্রচুর টাকা, প্রচুর টাকা। হয়তো ভাবছে কেউ কেউ, তাহলে আমার দেশ, আমার দেশ দুবাইয়ের থেকে অনেক বড় ধনী, কিন্তু আমার দেশকে জালিমরা দড়ি দিয়ে এমন ভাবে বেঁধে না খেয়ে মাদালিল্লাহ আহিদাই নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব। কঠিন হাসরের দিনে কি আছে মোদে এ কপালে, গুনাহগার
আতো আপনার লইবেন সঙ্গে এ মাসরে নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামাতুল্লাহ।
সকলে আসুন। বাপেরা আমার না খেয়ে গরিব বানিয়ে দিয়েছে। কথা আর আমার দেশকে সোনার দেশ বলা হয়। পৃথিবীর চার ভাগ যদি সম্পদ করা হয়, এক ভাগ সম্পদ ভারতবর্ষে ছিল, আজও অনেকটা আছে, কিন্তু বারবার লুটা হয়েছে আমার দেশকে। কথা বুঝে আসছে? দুশো বছর ইংরেজ লুটেছে, এখন এর চেয়ে বেশি কিছু বলতে গেলে আবার সমস্যা আছে, এখনো লুটা চলছে। কথা বুঝে আসছে? সব লুটেলে পালাচ্ছে, দেশটাকে শেষ করে দিচ্ছে। কথা বুঝে আসছে? তা আমার দেশ কিন্তু গরিব নয়। আমি একটা প্রোগ্রাম দেখেছিলাম, সেই প্রোগ্রামে একজন সিএ, যারা দেশের অর্থনীতি নিয়ে যারা দেখাশোনা করে, ভারতবর্ষের শুধু রেলের ইনকাম, রেলের ইনকাম, রেল যে চলে না যে যাচ্ছে, এই রেলের ইনকাম ভারতবর্ষের যা হয় ওতে ভারতবর্ষের হাফ চলে। শুনছেন? আর তিনটে জিনিসের সম্পদের ইনকাম ভারতবর্ষের যা ইনকাম হয়, প্রত্যেকটা ভারতীয় নাগরিকের মাথা পিছু চল্লিশ লক্ষ করে টাকা বছরে পাবে। চল্লিশ লক্ষ। এই মাইক এলাকার মাইক চালাতে হবে না, বসে বসে কত পাবে বছরে প্রত্যেকটা ভারতীয়, সে দেড়শো কোটি হোক, একশো কুড়ি কোটি হোক, আর একশো চল্লিশ কোটি হোক, এত টাকা। এবার আপনি ভাববেন আপনি জলসা করতে এসে কথা বলছেন কেন? এর নাম ইসলাম। যদি বলেন কি করে, ওই বলেছিলাম না নবীর মাতৃভূমি কোনটা? মক্কা। নবী মক্কাকে ভালোবেসেছে, নবী যেটা করেছে সেটা আমাদের জন্য করা কি সুন্নাহ। অতএব আমাদেরকে নবী শিখিয়েছে, আমি যেমন আমার মাতৃভূমিকে ভালোবাসছো, আমার মান্যওয়ালারা তোমরা তোমাদের মাতৃভূমিকে ভালোবাসবে। তাই আমার মাতৃভূমি মহান ভারতকে ভালোবাসা আমাদের জন্য পুণ্যের কাজ, নেকির কাজ, এটা একটা ধর্মেরও কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ, বড় পাওয়ারের সাথে বলছি,
পৃথিবীর সব মুফতি মাওলানা পীর সাহেব এক জায়গায় করো, আমার কথাকে কেটে দিক করো।
আজ থেকে সাত আট বছর ধরে লোক আমার পিছনে লেগে আছে, আজ পর্যন্ত কোনোদিন কেউ কোনো জায়গায় সামনাসামনি ফতোয়া দিয়ে আমাকে দমাতে পেরেছে দেখেছ? আল্লাহ শুকর করে বলছি, এটা আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, আমার মুখ দিয়ে আল্লাহ বলিয়ে দিচ্ছে। নিজের দেশকে ভালোবাসো, এটাও একটা নেকির কাজ। তাহলে এই জন্য আমি যাকে সজাগ করছি যে আজকে আমার দেশের গরিব বাড়ছে। গরিব বাড়লে কি বাড়বে? ক্ষুধার্ত বাড়বে। ক্ষুধার্ত বাড়লে কি বাড়বে? চুরি বাড়বে। চুরি বাড়লে কি বাড়বে? খুন বাড়বে। কেন চুরি করতে গিয়ে ধরা যেই পড়ে যাবে, আরে দেখে ফেলেছে রে, মেরে দে। আর যখনই খুন বাড়বে তখন সমাজ বিরোধী, তাহলে দেশটা তখন কি হবে? তাহলে নিজের মাতৃভূমি ধ্বংস হয়ে যাচ্ছে। আর আমি হুজুর মসজিদে গিয়ে আল্লাহ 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 আল্লাহ, এর নাম ইসলাম নয়। ওখানেও যেমন যে আল্লাহ আল্লাহ করতে হবে, বাইরে বেরিয়ে নিজের মাতৃভূমির জন্য লড়াই করতে হবে, সমাজকে দুর্নীতি মুক্ত করতে হবে, অত্যাচার মুক্ত করতে হবে, নেশা মুক্ত করতে হবে, গরিবের হক দিতে হবে, এতিমকে হাসাতে হবে, বিধবাকে মর্যাদা দিতে হবে, সে যে কোনো ধর্মের হোক, যার পেটে খিদে আছে তাকে খাবার দিতে হবে। এর নাম ইসলাম। এই ইসলামের আলোচনা হয়, এই ইসলাম সমাজকে শোনানো হয় প্রতিটা মসজিদের খুতবায় খুতবায়, প্রতিটা গ্রামের ওয়াজে ওয়াজে, প্রতিটা খানকাতে, প্রতিটা মাদ্রাসায় মক্তবে এই আলোচনা দরকার। আসুন সালাম পড়ব।
আজকের জন্য জোহরের জামাত একটার সময় হবে ইনশাআল্লাহ। আজকের জন্য জোহরের জামাত একটার সময় হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আজকে জোহরের নামাজ একটাই হবে ইনশাআল্লাহ। তার কথা নয়। এর জন্যে গরিবি দূর করতে গেলে দুটো জিনিস দরকার। প্রথম কথা হচ্ছে সমাজকে যারা পরিচালনা করে, নেতৃত্ব দেয়, এই অসভ্য চরিত্রহীন চোর বদমাই ডাকাত খুনিদের ঘরে বসালে হবে না। মানবতা প্রেমিক ইনসান পরায়ণ, ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ লোককে বসাতে হবে একটা। দ্বিতীয়, আইন ব্যবস্থাকে খুব কড়া করতে হবে। আর একটা কাজ পাশাপাশি করতে হবে, সেটা হলো কি, গরিবদের ঘরে লুবি হলে হবে না। আমরা গরিবরা লুবি হয়ে গেছি, আমাদের ধৈর্য নেই। একটু ধৈর্য করলে হয়তো একটা বড় কিছু ইনকলাব আসবে, এটা নাই। পাঁচশো টাকা পেয়েছি, এক প্লেট বিরিয়ানি পেয়েছি, হাজার টাকা পেয়েছি, অমনি বিক্রি হয়ে যাচ্ছে। এই লোভগুলো ছাড়তে হবে। আসুন নিজের ধর্মকে নিজে পালন করুন, যার যেটা বিশ্বাস সে সেটা করুক। আমাদের সমাজ ব্যবস্থা যাতে ভালো হয়, দুর্নীতি মুক্ত, চুরি মুক্ত, খুন মুক্ত, রেপ মুক্ত, সমাজ তৈরি করতে পারি এবং সমাজের প্রতিটা শ্রেণীর পিছিয়ে পড়া মানুষের মুখে যেতে হাসি ফুটাতে পারি, এর জন্য আমরা সংগঠিত হই, ঐক্যবদ্ধ হই। প্রত্যেকটা গরিবের উচিত কাঁধে কাঁধ মিলানো দরকার। পেটে ভাত নেই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, অথচ সে নিজে ধর্মও করে না, ধর্ম নিয়ে মাতামাতি করছে। এগুলো শুধু শিক্ষার অভাব, এগুলো শুধু সামান্য পয়সাতে নাচানাচি ছাড়া অন্য কিছু নয়। আমাদের সমাজে এই শ্রেণীর লোক কিন্তু ভরে যাচ্ছে। তাকে যদি তার ধর্ম সম্বন্ধে জিজ্ঞেস করা হয়, সে যে ধর্মেরই হোক, মুসলমানও হোক, তার ধর্মের জ্ঞানই নাই, সে নিজেও ধর্ম করে না। কিন্তু দেখো হই হই করতে লেগেছে। অতএব এগুলো বন্ধ করো, ধর্ম হৃদয়ে রাখো, নিজের কর্মে নিজের লেবাসে নিজের ধর্ম নিজে পালন করো, যে যার করছে করুক, গরিবরা একমুঠো হও। ভালো যদি লাগে কথা কোনো কে নাও, ভালো যদি না লাগে আমার কি করার আছে, আমার তো চেষ্টা করা কাজ, ডিউটি এটাই আল্লাহ দিয়েছে, করছি। আসো সালাম পড়বো, দোয়া করব। হে নবী সালাম। দেখো না সালামের সময় যদি একটু সব লেগে যেতে পারো, দেখো না একটু মজলিসটা দেখতে ভালো লাগবে, দেখো না একটু যদি আসতে পারো, কাদা ফাদা ডিঙিয়ে যে পড়ে পড়ে যাওনি আবার কাদাতে। সালামের সময়টা যদি এক জায়গায় হতে পারো, আর যদি আমার কথায় ব্যথা ব্যথা পেয়ে থাকো তাহলে দূরেই থাকো, আর কি করবো। জোর জবরদস্তি নয়, সবটাই প্রেমের ব্যাপার, সবটাই ভালোবাসার ব্যাপার। ভালোবাসায় দুনিয়া জয় করা যায়, জোর করে নিজের সন্তানকেও রাখা যায় না। রাখা যায় কি? হ্যাঁ। তাহলে আল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা।
আজকের দিনে না হয় আমার বাচ্চা শুধু খোদার একা হবে না, সমাজের প্রত্যেকটা গরিব অসহায় দিনকে দিন বাড়ছে। দেখুন না, আজ থেকে যদি দশ বছর আগে এই ভারতবর্ষে পঞ্চাশ কোটি গরিব থাকে, আজকে সেটা আশি কোটি হয়ে গেছে। তুমি খবর নাও, আমি গল্প বলছি না, ডাটা বলছি, ভারত গভর্নমেন্টের ডাটা বলছি। আজকে আশি কোটি গরিব হয়ে গেছে। যে দেশে আশি কোটি গরিব থাকে সে দেশ কখনো পৃথিবীকে ছোঁয়ার স্বপ্ন দেখতে পারে না। অতএব গরিবই দূর করতে হবে। গরিবই দূর করতে গেলে তার জন্য কি করতে হবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও এই করছি না, এদিকে একটু ঘোরাও না, এদিক ঘোরাও, শুধু ঘোরাও।
খাওয়া না।
এই পানিটা চেঞ্জ করে দেন তো, পানিটা পাল্টে দেন, মানে পানিটা গরম হয়ে গেছে।
টাকা দিতে হবে না।
আর কথা নয়।